আমি যদি আদালতেও এটার বিচার না পাই, মানে আমি কেন মেয়ে জন্ম দিছি, আমার ভুল হয়ে গেছে। মানে একটা মানুষ পাপ করতেছে, বউ আছে বাচ্চা আছে, পাপ করতেছে, সেটা তাও প্রাউডলি পাপ করতেছে, দেখাচ্ছে একটা মেয়ের সাথে সে আছে, দেখাচ্ছে হ্যাঁ আমি আমার গার্লফ্রেন্ড, মানে I don't know girlfriend না বউ কি জানি, ওই হচ্ছে যে আমার ফ্যান ফলোয়ার্সরা অনেকে, যেহেতু আমি কোনো আনসার করতেছি না, ওরা টুকটাক ছবিগুলো পাই পাইতেছে, তো ওরা গিয়ে ওই মেয়েটাকে নক করতো বা নেওয়াজকে নক করতো, ওরা বলতো কি একজন আরেকজনকে বলতো হ্যাঁ ও আমার ওয়াইফ, ও আমার হাজবেন্ড। তা আমি কি, আমি মানুষটা কি তাহলে? এখন সে পোস্ট করে জানাচ্ছে কি যে সে আমাকে নাকি ডিভোর্স দিছে, অথচ আমি জানি না। তো ওই টাইমে হচ্ছে ঈদের পর পর এপ্রিল মাস ছিল, তখন আমার বিয়ের একটা বছরও হয়নি। জাস্ট চিন্তা করেন, আমি ভাবছি যে নেওয়াজ রাগ করে আছে, এরকম তো অনেক হয়েছে যে আমাদের কথা হয় না, ঠিক হয়ে যাবে আর কি। অ্যানিভার্সারি আসতেছে, নিশ্চয়ই আমাকে সারপ্রাইজ সারপ্রাইজ প্ল্যানিং করতেছে, কারণ অলওয়েজ আমাকে সারপ্রাইজ দিত, আপনারা সবাই দেখছেন। ইভেন আমি আমার বার্থডেতে ও যে পেজ থেকে আমার জন্য কেক টেক অর্ডার করছিল, ওই পেজে আপনার নক করে আমি ফ্লাওয়ার অর্ডার করছি। আমি বলতেছি আপু আমার আগামী মাসে অ্যানিভার্সারি, আমি কিন্তু কেক নিবই। আমি অনেক কিছু প্ল্যানিং করে ফেলছি। ঈদের ঈদের দিন নেওয়াজ আমাদের বাসায়ও আসছিল, এসে ও আমার সাথে পিকচারও তুলছে, পিকচার টিকচার তুলছে, ওর বন্ধুদেরকে নিয়ে এসে নাস্তা পানি খেয়ে আমি ওকে সালাম করছি, ও আমার বাবাকে সালাম করছে। তারপরে ও হচ্ছে ও চলে গেছে, ও আমার আমার একটা ফ্রেন্ডের ফোনে পিকচার তুলছে, ওর ফ্রেন্ডের সরি ওর ফ্রেন্ড যাদেরকে নিয়ে আসছে ওখান থেকে ওর ওদের ফ্রেন্ডরা বলতেছিল ভাবি একসাথে দাঁড়ান তিনজন, আপনাদের তিনজনের একটা ছবি তুলি। ছবি তুলছে, বাসার নিচে নামতেই ও হচ্ছে ছবিগুলো ডিলিট করে দিছে, যেটা আমি খবর পাইছি যে নেওয়াজ ছবিগুলো ডিলিট করে দিছে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি কেন ডিলিট করতেছে, কারণ জানে যে আমি ছবিগুলো হাতে পাইলে আমি স্টোরি দিয়ে দিব, আর আমি যদি স্টোরি দিয়ে দিই ও তো একটা রিলেশনশিপের মধ্যে অলরেডি আছে, ওটাতে প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। সো গেল, যখন আমি কোনো দিক থেকে আর কিছু পাচ্ছি না, আমি বলতেছি যে যেহেতু কোনোভাবে সমাধান হচ্ছে না, আর যৌতুক নিয়ে ওরা অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে, টাকা পয়সা নিয়ে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে, আমি মামলা করব। আমার আমি আর কোনো কিছু পারতেছি না, কারণ আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি কোনোভাবে আমার কোনো কিছুর বিচার আমি পাচ্ছি না, যে আমি এত কিছু ফেস করতেছি, একটা মানুষ নয়টা মাস ধরে আমি আমি প্রেগনেন্ট, আমি কত কিছু ফেস করছি কিছুই জানেন না আপনারা। খালি দেখতেন যে তিথি আপু মেডিকেলে কেন, আমি আমার কত ধরনের সমস্যা হয়েছে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি প্রতি বেলা বারোটা তেরোটা করে মেডিসিন খাইতাম, আমার এত সমস্যা ছিল, কতগুলা ইনজেকশন দেওয়া লাগছে আমার। আর সেই মানুষটা বলে কি, মানে আমি এই বাচ্চাটাকে বেঁচে রাখার জন্য আমার মধ্যে আমি কত কিছুই না করছি, মানুষকে বলে কি আমি নাকি আমি নাকি বাচ্চা মেরে ফেলতে চাইছিলাম না কি যেন মানুষকে ছড়াইছে।
তারপরে আমি না পারতে, একুশ তারিখ ছিল মনে হয় এপ্রিলের, আমি একটা লয়ারের সাথে কথা বলি। লয়ারের লয়ারের সাথে কথাবার্তা বলে হচ্ছে ওদের নামে একটা যৌতুকের মামলা দিই, ও ওর বাবা ওর মার নামে। এই যে পেপারস, ফার্স্টে এটা হচ্ছে মামলার রিকোয়েস্টের পেপারস, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে মেইন মামলার কপি। বেশি কিছু দেখাবার জাস্ট এখানে আমার সাইন আছে আর আমার অ্যাডভোকেটের ডিটেলস আছে। তো আমি হচ্ছে মামলাটা, আমি তো জানি না ও যে আমাকে ডিভোর্স দিছে, আমি আজকে জানছি যে ও আমাকে ডিভোর্স দিছে। তো মামলা দিছি, ও আমার থেকে যেরকম টাকা পয়সা দাবি করতেছিল, আমাকে টর্চার করতেছিল, আমাকে ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ করতেছিল, সবকিছু আমি বলছি। দেন হচ্ছে যে ওর নামে এই মামলাটা করে আসছি। তার মধ্যে দেখতেছি যে এইদিকে ও অনেক ভালো আছে। হ্যাঁ, তো আমি এইসব কিছু যে করতেছি এগুলো কাউকে আমি জানাই নাই, কেউ জানে না, কাউকে বলি নাই, কারণ আমি তো তখনও জানি না যে আমার ওর সাথে আর সংসারই হবে না। যদি জানতাম তাহলে তো আমি একটা না আমি একশোটা মামলা দিতাম যদি আমার পক্ষে সম্ভব হইতো। কারণ তারপরে হচ্ছে আমাকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ওই যে ওর যে গার্লফ্রেন্ড নাকি ওয়াইফ আমি জানি না, সো কল্ড, যার সাথে ও আছে, সেই মেয়েটার ব্যাপারে অনেক কিছু জানতেছিলাম আমি। নাম হচ্ছে সুহি ইকবাল। হ্যাঁ, সো সো নেওয়াজ আহমেদের সাথে ম্যাচ করে সুহি আহমেদ না কি কি করছে, তারপরে আগে তিনটা বিয়ে করছে, তারপরে হচ্ছে যে আরো অনেক কিছু, মেয়েটার অ্যাড্রেস পর্যন্ত, বাপের নাম পর্যন্ত আমার কাছে আছে, সবকিছু আছে। তো আমার কথা হইতেছে, হ্যাঁ তুমি মুভ অন করতেই পারো, তোমার আমাকে ভালো লাগতেছে না, তুমি আমাকে ছাড়তেই পারো, তাহলে তুমি বাচ্চাটা কেন নিলা? আমি তো চাই নাই বাচ্চা নিতে। ও আমাকে অনেক ফোর্স করছে যে না একটা বেবি হোক। আমি বলছি মাত্র বিয়ে করছি, আমরা লং ডিস্টেন্সের মধ্যে আছি, আমরা একজনকে আরেকজন সময় দিলামই বা কোথায়, আমাকে একটু সংসারটা বুঝতে দেন, আমি আগে সংসারটা একটু বুঝি, তারপরে আমরা ফিউচারে বাচ্চার কথা চিন্তা করবো। বাট না, ওর আম্মু চাচ্ছিল যাতে আমার হয়ে যায়, আমি যাতে কোনো মেডিসিন না খাই, না হওয়ার জন্য অনেক প্রেশার ক্রিয়েট করছে। দেন হ্যাঁ হয়েছে, তোমাদের ইচ্ছা মতো হয়েছে। তারপরে আরেকটা মেইন কথা আমি বলতেই ভুলে গেছি যে আমার যে মেয়ে হয়েছে এটা ওরা ওরা কেউ মানে আমার ওর মা, আমার শাশুড়ি মা, আমার মাও বলতে ইচ্ছা করতেছে না এমন মানুষকে। আমার মেয়ে যে হয়েছে, আমার মেয়েকে একটু কোলে নিয়ে পর্যন্ত দেখে নাই, কারণ আমার মেয়ে হয়েছে। ওরা এক্সপেক্ট করতেছিল আমার ছেলে হবে। পুরো প্রেগনেন্সিতে অনেক ট্রাই করছে জানার যে আমার কি হবে, কারণ এখন তো আলট্রাতে বলে না যে ছেলে নাকি মেয়ে। আমি মেয়ে কেন জন্ম দিছি, আমার এটাই সবচেয়ে বড় গুনাহ হয়ে গেছে ওদের কাছে, আমি খারাপ হয়ে গেছি। এরপর থেকে মানে ওর বাবা মা আমাকে রাখবেই না, মানে আমি কেন মেয়ে জন্ম দিছি, আমার ভুল হয়ে গেছে।
এই যে এত বড়াই করতেছে, কিছু মানুষ কমেন্টে গিয়ে বলতেছে যে আমার কাছে যদি এই বাচ্চা না রেখে, এই বাচ্চা হওয়ার পর ও এক পয়সা খরচ করছে, আমার বাচ্চাকে একটা ডায়পার কিনে দিছে, কিচ্ছু করে নাই, মেয়ে বাজি করে বেড়াচ্ছে, সেই মানুষকে আপনারা গিয়ে সাপোর্ট করতেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি যে যারা এই মানুষটাকে, এই কাপুরুষটাকে সাপোর্ট করতেছেন, আপনাদের কপালে যাতে এরকমই একটা কাপুরুষ জুটে। আর আমি যদি খারাপ হয়ে থাকি, আমার মতো মেয়ে যাতে কারো লাইফে না আসে। বিয়ের পর থেকে আসি জামাই নিয়ে আসি, জাস্ট আমার বিজনেস করতেছি, আমার জামাইয়ের সাথে আসি, আর কিছুই না। হ্যাঁ, আমি ওর ঘরে গিয়ে সংসার করি নাই, ওর ঘরে গিয়ে আমি তেমন একটা টিকে থাকতে পারি রে, আমি জানি না কেন। আমি মানুষকে ছোট করবো না, কিন্তু ও ঘরে পরিবেশ আমার ভালো লাগতো না, আমি কিছু খাইতে পারতাম না। ওরা আম্মুর রান্না বান্না আমার পছন্দ ছিল না, আমি খাইতে পারতাম না। আর আমারও এরকম সিচুয়েশন ছিল না যে আমি রান্না করে খাবো। বাট লাস্টে গিয়ে আমি আট নয় মাসের সময় এটাও করছি, আমি টুকটুক পারছি, আমি পারি না রান্না বান্না করতে, আমার বাপ মা আমাকে শিখায় নাই, কি করবো, আমি একটা মাত্র মেয়ে, আমাকে কখনো শিখায় নাই রান্না বান্না করা, এটা আমার বাপ মায়ের দোষ হয়ে গেছে। এটা নিয়েও কত কথা শুনছি, তোমার বাপ মা তোমাকে কিছু শিখায় নাই। বিয়ের এক মাস না যেতে আমি প্রেগনেন্ট হয়ে গেছি, আমার একটার পর একটা সমস্যা হচ্ছে, আমি এগুলো শিখবো কখন বা আমি এগুলো করবো কখন, আমার তো ফিজিক্যালি মেন্টালি আমি কোনো দিক থেকে তো ভালো ছিলাম না। লাস্টে গিয়ে না পারতে নিজেও রান্না বান্না করে খাইছি। যখন নেওয়াজ দেশে আসছে তখন ডেলিভারির আগে আমি গেছিলাম ওদের বাসায়, অনেকদিন ছিলাম, ডেলিভারির পর গিয়ে আমি এখানে আসছি। আপনাদের কোনো আইডিয়াই নাই এই মানুষ যে এত ভালো সাজতেছে, এত সুন্দর সুন্দর কথা বলতেছে, আপনাদের কোনো আইডিয়া নাই যে এই মানুষটা কিরকম। চিটাগাংয়ের ওকে চিনে না এমন কোনো মেয়েই নাই, খালি এই বলদটাই চিনে নাই। খালি ভালোবাসাটুকু দেখছি, কখনো মানুষজন যে এসে বলতো ওইটাও বিশ্বাস করতাম না, মানুষজনের কথা কখনো বিশ্বাস করি নাই। মানে এত অন্ধ হয়ে গেছিলাম, এত ভালোবাসা আমি আমার জীবনেও পাই নাই, এত ভালোবাসা নেওয়াজ আমাকে, আমি সত্যি বলতেছি, আমি নেওয়াজকে পেয়ে এত খুশি ছিলাম যে আমি এত ভালোবাসা কখনোই কারো কাছ থেকে পাই নাই। আমার সম্পর্ক এর আগেও অন্য মানুষের সাথে ছিল, আমাকে কেউ এরকম ভালোবাসে নাই। এখন আমাকে যে ওর ব্যাপারে খারাপ কিছু বলতো আমি বিশ্বাস করতাম না, কিন্তু একদিন দুই দিন তিন দিন আর কত, যখন মানুষ প্রমাণ সহকারে আমাকে দিত তখন আমি বিশ্বাস করা শুরু করছি। কি হবে বলেন, মানুষের সামনে এরকম ভালো সেজে কি হবে? উপরে যে আল্লাহ একজন আছে না, ওটা কি ভুলে গেছেন? ভুলে গেছেন যে আল্লাহ সব দেখছে, সব জানে। একদিন যখন আল্লাহ ধরবে তখন কি করবেন? আপনার আমাকে ভালো না লাগতেই পারে, আপনি আমাকে সুন্দর মতো আমাকে বলে যে তিথি তোমাকে আমার আর ভালো লাগতেছে না, আমরা সেপারেট হয়ে যাই, বলতে পারতেন তো না? কেন এত অভিনয় করলেন? আমাকে না জানাই অন্য আরেকজনের সাথে কমিটমেন্টে গিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে ফেলতেছেন, আমাকে ছেড়ে দিচ্ছেন। মানে আচ্ছা আমি খারাপ, আমার মেয়েটা কি দোষ করছে? এটা তো আপনারই সন্তান, আপনাদের বংশের। আমার মেয়েটা তো একটা খোঁজ খবর পর্যন্ত আপনারা কেউ নেন না যে মেয়েটা কি বেঁচে আছে নাকি সুস্থ আছে নাকি, কিচ্ছুই তো খোঁজ খবর নেন না আপনারা।
যদি নিতে তা এমন যদি হইতো আমি খারাপ দেখে আমার সাথে আপনি নাই, আপনি থাকবেন না। আমার বাচ্চাটা ও তো একটা ফেরেশতা, ওর কি দোষ ছিল? ওর একটা খোঁজ খবর নেন আপনারা, যদি নিয়ে থাকেন আমাকে প্লিজ এখন দেখান। মানুষকে তো বলেন খুব যে হ্যাঁ আমি আমার বাচ্চাকে নিয়ে আসবো, আমার বাচ্চা সবকিছু আমি করি, কিভাবে করেন, কোন দিক থেকে করতেছেন? জাস্ট একটা কিছু দেখান যে হ্যাঁ আমি আমার বাচ্চার জন্য এটা করতেছি বা ওটা করতেছি। এই ও কই কান্না করে একটু আনি দে, সমস্যা নেই।
না, চেঞ্জ করবো।
আমি এখানে কারো কাছে বিচার চাইতে আসিনি, হয়তো বিচার কোর্টে হবে, না হয় আল্লাহ করবে। আমি শুধু ও যে আজকে এতগুলা মিথ্যা কথা আমাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে এত কিছু যে বলছে, এগুলার জাস্ট আপনাদেরকে শুধু আমি আমার সাইডটুকু বলতে আসছি। বাকিটা নেওয়াজ কিরকম এটা পুরো চিটাঙের মানুষ জানে, পুরো চিটাঙের মানুষ। জাস্ট আপনারা একটু খোঁজ খবর নেন, প্রয়োজন হলে আমি আপনাদেরকে অ্যাড্রেস দিব, খোঁজ নিবেন। জাস্ট যারা চিনেন না জানেন না তারা জাস্ট একটু খোঁজ নিবেন যে সেটা কেমন, একটু দেখি, আর কিছু লাগবে না। আমি জানি না কে কি কমেন্ট করতেছে না করতেছে, আমি কিছুই দেখতেছি না, আমার এখানে কোনো কিছু কমেন্ট শো হইতেছে না। সো লাস্টলি আমি এই কথাটাই বলবো যে আপনি খুব প্রাউডলি দেখাচ্ছেন আপনি নতুন একটা সম্পর্কে আছেন, আপনি দেখি বাবা, আপনি খুব প্রাউডলি স্টোরি দিচ্ছেন যে আপনি ডিভোর্স দিচ্ছেন, ডিভোর্স দিচ্ছেন আমাকে, তো ভালো কথা। ডিভোর্সটা হইতেও তো তিনটা মাস লাগে, ওই তিনটা মাসটুকু তো সময় আমাকে দিতে, মানে নিজেকে দিতে পারতেন, একটু একা থাকতে পারতেন, পারছেন? মানুষ কি মানে আপনারা কিরকম বোকা মানুষ আমি আসলে বুঝতেছি না যে আপনারা কেমন বোকা মানুষ হইলে এই মানুষটাকে বিশ্বাস করতেছেন যে এই মানুষটা একটা বউরে ছাড়ছে যে তিনটা মাস সময়ও দিল না, ডিভোর্স তো এখনো কার্যকরী হয় নাই, আমি এখনো লেটারও পাই নাই, আমিও এখনো সাইন করি নাই, ও ফাইনাল ডিভোর্সের জন্য তো ওকে আসতে হবে, ওকে সাইন করতে হবে, হ্যাঁ টুকটাক যতটুকু আমি বুঝতে পারছি, কিছুই তো হয় নাই। কিন্তু আপনি বলতেছেন আপনি আরেক বিয়েও করে ফেলছেন, মাশাআল্লাহ। তো আমি আর কি বলবো, কথা হচ্ছে যে যখন আমি যৌতুকের শিকার হচ্ছিলাম, মেন্টালি ফিজিক্যালি অ্যাবিউজ হচ্ছিলাম, তখন গিয়ে আমি হচ্ছে যে যৌতুক নারী নির্যাতন এই ধরনের মামলা যেটা মাথায় আসছে করে আসছি লয়ারের সাথে ডিসকাস করে। আমি জানতাম না যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিছে, তো সে যদি ডিভোর্স দিয়ে থাকে তাহলে অবশ্যই তিনটা মাস তো ওয়েট করতে হবে। সে বলতেছে সে মার্চে ডিভোর্স দিছে, এখন মাত্র মানে জুন মাসের হয়তো কমপ্লিট হবে তিন মাসটা। তো বাকি কি হয় না হয় জানবেন। এক নম্বর কথা হচ্ছে যে ও হচ্ছে একটা প্রতারক।
ও শুধু আমাকে বিয়ে করছে, এরকম অনেক মেয়ের সাথে এগুলো করছে, কিন্তু কাউকে বিয়ে করে নাই। আম্মু ওকে একটু নাও তো। কি বাবা, হুম, খিদা লাগছে মনে হয়, অনেকক্ষণ হয়েছে যে।
আচ্ছা, ঘুমের থেকে উঠছে এখন এই যে।
সো আমি একটু শেষ করি, কারণ আমার বাবু কান্না করতেছে, ও অনেকক্ষণ হয়েছে। নেওয়াজ কিরকম সেটা আসলে সবাই জানে, একমাত্র আমিই জানতাম না, বা আমি জেনেও আমাকে অনেক মানুষ অ্যালার্ট করছে, আমি কখনো কারোর কথা শুনি নাই, আমি অন্ধ হয়ে গেছিলাম। আমি মনে করছি মানুষ বদলায়, সবাই আমাকে বলতো বিয়ে হয়ে গেলে ঠিক হয়ে যাবে, বাচ্চা হয়ে গেলে ঠিক হয়ে যাবে, এই আর কি আজকে পরিণতি। মানুষের কথা কখনোই শুনবেন না। একটা জিনিস আমি আজকে আপনাদেরকে অ্যাডভাইস দিব যে, যে আপনাকে চিট করছে একবার, সে আপনাকে থাউজেন্ড টাইমস চিট করবে, থাউজেন্ড টাইমস। আপনি এই যে মানুষকে কখনো আপনারা কেউই ট্রাস্ট করবেন না, কখনোই না। এই মানুষটা কখনো শুধরায় না। আমি নিজের চোখে দেখলাম, আমার আমার জীবনের এক্সপিরিয়েন্স। যতই সুযোগ দেন, যত সুযোগ দিবেন তত একদম ধ্বংস হয়ে যাবেন। সো আমি জানি না আমি নেক্সট কি করব। যদি সে আমাকে ডিভোর্স দিয়ে থাকে, আমাদের যদি ডিভোর্স ফাইনাল হয়ও, আমি অবশ্যই আপনাদেরকে জানাই দিব। আমি এতটুকু জানাতে চাচ্ছিলাম, ও একটা প্রতারক, ও আমার সাথে প্রতারণা করছে, আমার লাইফ নিয়ে ও খেলছে, আমার সাথে সাথে আমার বাচ্চাটাকে নিয়েও। আমি জানি না এই মানুষটা, মানুষটার পতন কিভাবে হবে। মানে আমি ওর আর ফেরাউনের মধ্যে কোনো তফাৎ দেখতেছি না, যে ভুলেই গেছে যে একজন আছে উপরে, আছে একজন দেখতেছে সবকিছু, সে ভুলে গেছে। সমস্যা নাই, আমি যদি আদালতেও এটার বিচার না পাই।